কি অবস্থা বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। শোনো, তোমার আজকে লিয়ে আসতেছে যে আমার এই হরিপুরে হরিপুরে যে কক্সবাজার আসতে, মানে মিনি কক্স বাজার বলে ওই জায়গায়, ঠিক আছে? ওই জায়গায় কি কারণে নিয়ে আসলাম, কারণ অনেক লোক তোমরা জানো, এই তোমরা যারা বিভিন্ন জায়গায় কক্সবাজার, Quakata, বান্দরবন, খাগড়াছড়ি ঘুরতে যাবা, কিন্তু মনে করো যে টাকা হয় যাচ্ছে না, ঠিক আছে? কি করবে এখন, ওই দুধের স্বাদ তো মিটাতে হবে, তে ঘোলেই মিটা দাও, ঠিক আছে? সেই কারণে তোমরা কিন্তু জায়গায় চলে আসতে পারো। এটা কিন্তু একটা পিওর জায়গা, হ্যাঁ, খুব সুন্দর জায়গা। যারা সাধারণত কুষ্টিয়া শহরের ভিতরে থাকো তাদের তো কোনো কথাই নাই, ঠিক আছে? এক টানে বললে মনে করো যে হরিপুর ব্রিজ, আর হরিপুর ব্রিজ থেকে বাইপাস দিয়ে ধরি, মানে ব্রিজের একটা বাইপাস, মানে ওই যে নিচ দিয়ে বাইপাস দিয়ে ধরি এক টানে চলে আসবা যায়, বলবা যে মামা পদ্মাগড়ায় মোহনায় যাবো, যে কারক বললে মনে করো দেখা দেবেন। জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, অথেন্টিক পিওর, হ্যাঁ, জায়গাটা কিন্তু একবার ঘোরা যায়। ও আর ভালো কথা, তোমার তো জিনিসটা বলতেই মনে নেই, এই জায়গায় কিন্তু মাঝে মাঝে মনে করো যে গরু ছাগল মহিষ খাওয়াতে আসে, মানে এই যে এখানে বিভিন্ন ধরনের ঘাস পাতা, লতা পাতা, পাতিল টাতিল হাবি জাবি জাতীয় জিনিসপত্র থাকে, তারা কিন্তু থাকে। আমার কিন্তু মাঝে মাঝে বিভিন্ন ওই রাখাল মাকালের সাথে কথা হয়, ওইসব ভাইরা মনে করো যে যারা গরু মরু চড়ায়, ছাগল বকরি চড়ায়, তাদের সাথে কিন্তু মাঝে মাঝে কথা হয়, এমনি কথা বলে শুনতে ভালো লাগে তাদের একটু কাহিনী মাহিনী গুলো আমার কাছে খুব, মানে আসলে এইসব জিনিস কিন্তু হারা যাচ্ছে। আর এগুলো কিন্তু মহিষ, সাধারণত আমরা এখনকার জন্মের লোকজন তো আমরা মহিষ তো দেখিনি, আর এখানে কিন্তু মহিষও মনে করো মাঝে মাঝে চড়ায়, হ্যাঁ, কারণ এখানে যেসব লতা পাতা হয় এগুলো কিন্তু খাওয়ায়। আর এই জায়গায় যেসব নদী আর যে সুন্দর সূর্য, মানে তুমি আসলে পারে অন্তত পক্ষে আমি তোমাকে একটা কথা সত্যি কথা এটা বলতেই পারি, তুমি এই জায়গায় একটা অথেন্টিক একটা কক্সবাজারের একটা ফিল পাবা। কক্সবাজার কি মনে হবে যে Quakata সমুদ্র সৈকতের কোনো এক বিচে এসে তুমি মনে করো যে সূর্য তোমার হাতের পারকে ধরে রাখতে পারবা, তুমি ছবি উঠতে পারবা। এই জন্যই তোমার বেশি টাকা খরচ হবে না, জোর গেলে পারে তোমার মনে করো যে এক থেকে দেড়শো টাকা তুমি কুষ্টিয়া শহর থেকে এখানে আইসি ঘুরি আবার চলে যেতে পারবা, ঠিক আছে? আরো এই জায়গায় কয়েকটা খাওয়ার তার দোকান মোকান আছে, সেসব জায়গায় এসে তুমি খাতেও পারো এইসব দোকান মোকান, ঠিক আছে? খুব ভালো লাগবে না, বুঝছো? যারা আজে বাজে কাম করতে যাচ্ছ, মেলা টাকা খরচ করে দূর দূরান্তে যেতে চাচ্ছ, আমি মনে করি তারা কিন্তু পয়সা বাঁচা রাখি, কারণ সামনে তো ঈদ চলে আসতেছে, এদের ভিত্ত খরচ করা লাগবে না, হ্যাঁ, সেই জন্য ঈদের ওই টাকা মেকা বাঁচা রাখি জায়গায় আসি ঘুরি, সেই ফিলটা তোমরা কিন্তু অর্জন করতে পারো। হ্যাঁ, জায়গাটা খারাপ না, ভালো জায়গা। ও আরো এই জায়গার কিন্তু অনেক বড় বড় ইতিহাস আছে, হ্যাঁ, শোনা যায় অনেক কালে মানে ওই ব্রিটিশদের শাসনে এই জায়গায় এই যে একটু সামনের দিকে ওখানে নীলকুঠির বলা হয়, ওখানে কিন্তু নীল চাষ হইতে, জানো? জায়গায় কিন্তু বড় বড় জাহাজ আসছে, এখানে কিন্তু ব্যবসা বাণিজ্য চলতে। আসলে আমাদের যে কুষ্টিয়া না, এই কুষ্টিয়া এটাই আগে কিন্তু ছিল পুরাতন কুষ্টিয়া, এই কিন্তু সেই কুষ্টিয়া পুরাতন কুষ্টিয়া। এটা কিন্তু আমরা এখন যে শহরে বাস করি থাকি কুষ্টিয়া সদর বলে, এটা কিন্তু বাণিজ্যিক এলাকা বলতে এই পুরাতন কুষ্টিয়া, মানে এই পদ্মগড়াই মোহনা এই এলাকায় কিন্তু ব্রিটিশদের সময় ছিল, ঠিক আছে? এখানে কিন্তু আরো কয়েকটা গ্রাম ছিল, সেই গ্রামগুলো হয়তো বা আমরা এখনকার প্রজন্মের লোকজন যারা আছে আমরা কিন্তু তারা জানিনি, আমরা শুধু জানি যে কালীপাড়া, না এখন কিন্তু কালীপাড়া না, এখানে আছে কালীপাড়া, টালিপাড়া, নোয়াপাড়া, সোয়াপাড়া, মনে করো আরো চারটা গ্রাম কিন্তু এই নদী গর্ভে বিলীন হয়ে গেছে। তার মানে বুঝতেই পারতেছাও যে জায়গাটা কত বড় জায়গা ছিল। আর এটা মহানগরীর ট্যাগ, এখানে যে পোড়া মাটি, কাদা মাটি, মানে গোটা মাটি শক্ত, এই মাটি খুবই শক্ত। এই জায়গায় মানুষ কিন্তু গোসল করতে আসি মনে করো যে তোমার হাত দিয়ে ডুব মারি কিন্তু মনে করো এক দেড় কেজি চিংড়ি মাছ তুলে নিয়ে যেতে এক সময়। তো এখন আস্তে আস্তে মাছের প্রজন্ম মনে করো যে বিলুপ্তর পথে প্রায় কারণে মনে করো এখন আর সেরকম মাছ টাছ পাওয়া যায় না। কিন্তু মাছ না পাওয়া গেলেও কিন্তু ঘাস এখানে কমতি নাই, ঠিক আছে? একটু এসে কিন্তু এখানে তোমরা ঘুরে ফিরে দেখতে পারো। হ্যাঁ, তো এই জায়গাটা একটা মনোরম পরিবেশ লাগবে, সুন্দর লাগবে না, একেবারে অথেন্টিক লাগবে না। অন্তত পক্ষে এই ছোট ভাইয়ের কথা শুনে একদিন এসে দেখি, আমার মনে হয় আশেপাশে অন্যান্য যত জায়গায় ঘুরিসাও তার থেকে এই জায়গাটায় একটা সুন্দর ফিল পাবা। বাচ্চা কাচ্চার সাথে করে আনলে তো কোনো কথাই নেই, একেবারে বাচ্চারা ছোটবেলা থেকে একটা Quakata র মজা এই নদীর ধারে এসে বুঝতে পারিনি। বন্ধুরাতে ভিডিওতে বেশিক্ষণ আর থাকতে মন চাচ্ছে না, নেক্সট ভিডিওতে নেক্সট এপিসোডে আবার আপনাদের সাথে আমার দেখা হবে নি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। সামনে রমজান মাস আসতেছে, আমরা এখনো যারা নামাজ কালাম পড়ি না তারা অবশ্যই ইনশাআল্লাহ প্রতিনিয়ত চেষ্টা করব সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি নতুন করে জীবনটা গড়ার জন্য। আসলে মানুষের প্রত্যেকটা সময়ই একটা আসে পরিবর্তন হওয়ার সময়, আমরা চেষ্টা করতে পারি, অন্তত ব্যর্থ হতে পারি কিন্তু চেষ্টাও করতে পারি, ঠিক আছে? আমার মনে হয় না আমরা ব্যর্থ হব, আমরা সফলই হব। সুতরাং একটা ভালো মাস সামনে রেখে আমরা ভালো কিছু করার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।